খেলা হবে।
এই মাটিতেই খেলা হবে।
ওই উনি কবিতা টবিতা বলবেন, খেলাবে খেলাবে করবেন, খেলতে গিয়ে দেখবেন কোথায় পোকাতে পড়ে যাবেন। সন্ধ্যা মুখোপাধ্যায় অনেক এগিয়ে সায়নী, ভারতরত্ন দেওয়া উচিত। সতীদাহ চালু হয়ে গেছে, এবার ধরবে আর পড়াবে। কিন্তু এখন মনে হচ্ছে আমার এই গোমূত্র একটুখানি টেস্ট করার দরকার পড়বে। আপনারা কি দিদির প্রতি অনুপ্রাণিত হয়ে কিচ্ছু করেন না নাকি? অনুপ্রেরণায় কথাটা লেখেন না নাকি?
গতকাল ব্রিগেডের মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস একেবারে র্যাম্পে হেঁটে প্রার্থী তালিকা ঘোষণা এবং তারপর একাধিক চমক, সায়নী ঘোষ, দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে শাহনাজ আলী রহমান, একাধিক চমক, কি বলবেন?
মিস ইউনিভার্স আর মিস ওয়ার্ল্ড, এই দুটো খুব ভালো মনে পড়ছিল। আর মিস ক্যালকাটা তো হতে পারে। সুন্দর একটা প্রদর্শন, কত সুন্দর সুন্দর নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সেলিব্রিটি, কোনো দিকে নেই ডার্টি। তো বেশ পয়সা কড়ি তো আছে, বিপুল পয়সা কড়ি, একটু নিবেদন বিনোদন আহ্বান সব হলো টলো, আর ক্ষমতারও জাহির হলো, 42 জনের নাম ঘোষিত হলো, সুন্দর সুন্দর সব নাম, দেখতেও খুব ভালো সব ঘোষিত হলো। এর মধ্যে একজন দেখতে খুব ভালো দেখলাম, ইউসুফ পাঠান। ইউসুফ কিন্তু খুব জোরে ব্যাটিং করে জান তো, ছয়টা খুব ভালো মারে, কিন্তু এখানে যে ছয় মারলেই বোল্ড হবে এটা মনে হয় ইউসুফকে খুব বলে দেয়নি। আচ্ছা ইউসুফ ভাই, আপনাকে বলি, আপনি তো দুধেল গায়ের মধ্যে পড়ছেন, তাই আপনাকে দরকার পড়েছে। ছজন মোট শুনলাম নাকি দুধেল গাই, তারপর বাঙালি মুসলমান মানে যারা 30%-এর বেশি তাদের মোট 4 জন, আউট অফ 42 কজন? 4 জন। পার্সেন্টেজটা কিন্তু খুব ভালো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সায়নী ঘোষ 2-4 দিন আগেই একেবারে আক্রমণ শানিয়েছেন যে বিচারপতি গৌমূত্র খেয়ে বিচার করতে বসতেন।
এই তো গোমূত্রের এত মূল্য আছে এটা কিন্তু আমার জানা ছিল না, সত্যি বলছি ভাই। গোমূত্র খেলে অনেক লাভ টাভ শুনেছি, কিন্তু আমার যেন খেতে ঠিক ইচ্ছে করেনি আর কি, ভয় লাগে আর মূত্র খেয়ে নেবো। কিন্তু এখন মনে হচ্ছে আমার এই গোমূত্র একটুখানি টেস্ট করার দরকার পড়বে, কারণ গোমূত্র খেলেই এত জাজমেন্টটা সঠিকভাবে দেওয়া যায়। আদালত চত্বরে তার যে জাজমেন্ট, ঐতিহাসিক জাজমেন্ট, যে জাজমেন্টগুলোতে খপ খপ করে ধরেছে আর টপ টপ করে জেলে ঢুকিয়ে দিয়েছে মন্ত্রীদের, নেতাদেরকে খপ খপ করে ধরেছে আর খপা খপ জেলে ঢুকিয়ে দিয়েছে। তাহলে একটা জাজমেন্ট, তাহলে ওটা গোমূত্র খাওয়ার জন্য হয়েছে। আমি তাই ভাবছিলাম কি করে একটা বাঙালি লোকের মেরুদণ্ড এতটা সোজা হতে পারে। আমি জাস্টিস থেকে চলে আসার পরে মূল্যায়ন কিন্তু করছি না, জাস্টিস থাকাকালীন সময়টা মূল্যায়ন করছি, ভালো করে বুঝে নিন। কিন্তু সেই সময় অভিজিৎ গাঙ্গুলিকে দেবতা যারা বলেছে তারা কি খুব ভুল বলেছে? যারা মসিয়া বলেছে খুব ভুল বলেছে? যারা মহাপুরুষ বলেছে খুব ভুল বলেছে? বলেনি। হাজার হাজার লাখ লাখ লোক তার অনুগ্রাহী হয়েছে, গোটা ভারতবর্ষ আন্দোলিত হয়েছে এবং হাইকোর্টের ইতিহাসে এমন বৈপ্লবিক উথাল পাথাল করা সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়ন খুব কম দেখা গেছে। এই যে সাহসিকতা, এই যে বলছে আমার মাথার কাছে বন্দুক ধরলো আমি আমার বক্তব্যে অবিচল থাকবো, এই যে ইডি সিবিআইকে পুরো ধমক চমক দিয়ে দেওয়া, এই যে পুরো স্কুল সার্ভিস কমিশনকে গোল করে ঘিরে ফেলো, কারণ দুষ্কৃতি বোঝায় সব ভিতরে, এরা তত্ত্বলোপাট করে দেবে, এইরকম যে ঐতিহাসিক বক্তব্য যেগুলো সিনেমাতে আমরা দেখি, সেই রকম ভারিক একটার পর একটা ধরা হয়েছে এবং অপরাধীদেরকে ধরা হয়েছে। কাটমানি শিক্ষক পদ যে পৃথিবীতে ভারতবর্ষে তৈরি হয়েছে এটা প্রমাণিত করা হয়েছে এবং অজস্র মানুষের কান্না দূর করেছে। বাকিদের কান্না দূর হতে পারত যদি কোথাও থেকে কোথাও থেকে সাহায্য পেলেন, উনি আর পারলেন না। উনি বেরিয়ে এসে সামাজিক শুদ্ধিকরণের জন্য তিনি রাজনীতি দলে যোগদান করলেন। সেটা কতটা প্রয়োজন, কতটা ভুল, কতটা ঠিক, এটা আগামী বলবে, এই মুহূর্তে তার মূল্যায়ন করা ঠিক না। কিন্তু উনি যে আদালতে যে সাহসিকতা দেখিয়েছেন, আপনি বললেন অনুপ্রাণিত হয় বিজেপির প্রতি, তাই সই, সিপিএমের প্রতি অনুপ্রাণিত হয় তাই সই, কংগ্রেসের প্রতি অনুপ্রাণিত হয় তাই সই। আপনারা কি দিদির প্রতি অনুপ্রাণিত হয়ে কিচ্ছু করেন না নাকি? অনুপ্রেরণায় কথাটা লেখেন না নাকি? ওটাতে আপনারা লিখেই বলে দেন, আর এরা হৃদয়ে রেখে বলে দেয়, এইটুকু তফাৎ হতে পারে। তো অনুপ্রেরণা যাই হোক, কাজটা সঠিক ছিল না বেঠিক ছিল? জেলে কি পার্থবাবু ঢোকা দরকার ছিল হ্যাঁ কিনা বলুন? পরেশ অধিকারী জেলের মধ্যে ঢুকে যাওয়ার কি দরকার ছিল? অঙ্কিতা অধিকারী চাকরিটা খেয়ে নেওয়া কি কেড়ে নেওয়া কি দরকার ছিল না? সমাজ চাকরি পাওয়াটা কি দরকার ছিল না? সবটা প্রমাণিত হয়েছে এবং আদালতে জাস্টিফিকেশন হয়ে গেছে যে জাস্টিস গাঙ্গুলি সঠিক বলেছে। এই যে ব্যক্তিত্ব, বাঙালিদের মধ্যে যখন ব্যক্তিত্বের সীমাহীন সংকট, তারপরে যে বিরাট বিপুল ব্যক্তিত্বের সমারোহ দেখতে পেলাম একটি মানুষের চরিত্রের মধ্যে, এবং তার প্রভাব আমরা দেখতে পেয়েছি অমৃতা সিনহাজি, জাস্টিস অমৃতা সিনহাজি, রাজাশেখর মান্থাজি থেকে শুরু করে বিশ্বজিৎ, জাস্টিস বিশ্বজিৎ ইত্যাদি ইত্যাদির কাছে এটা প্রভাব দেখতে পেয়েছি। একটা সিরিজ বলতে পারে, সিরিজ, একটা সিরিজ চলেছে পার্টিকুলার। এই যে ব্যক্তিত্বের একটা প্রবাহ, আমার যেন মনে হচ্ছে সায়নী সঠিক বলেছে। এটা গোমূত্র পান থেকে হয়েছে। গোমূত্রের এত যে মাহাত্ম্য, এত যে ধী শক্তি আমার জানা ছিল না। সায়নী এটা আবিষ্কার করেছেন। এই জন্য সায়নীকে খুব দ্রুততার সাথে বঙ্গভূষণ অবশ্যই দিতে হবে। আমি মোদিজিকে বলবো ওনাকে যাতে করে পদ্মভূষণ দেয়, ওটা ছোটোখাটো, ভারতরত্ন দেওয়া উচিত আর অবশ্যই ভারতরত্ন। সন্ধ্যা মুখোপাধ্যায় পায়নি, সন্ধ্যা মুখোপাধ্যায় অনেক এগিয়ে সায়নী, তাই তার ভারতরত্ন পাওয়া উচিত। আমি আশা করি এই সুপারিশ আপনিও করবেন। ধন্যবাদ।
আপনি যে বিচারপতির কথা বলছেন, তিনি যদি তমলুক থেকে প্রার্থী হন তার বিরুদ্ধে ভোটে লড়বেন একেবারে তরুণ তুর্কি, নিজেকে 28 বছর বয়সী তরুণ তুর্কি বলেছেন, দেবাংশু ভট্টাচার্য।
ওনার খাওয়া দাওয়া এখন বন্ধ আছে জানেন তো, কবিতা মেলানোর জন্য।
বিজেপিতে কেউ কেউ কবিতা মেলাচ্ছে, যারা কবি হয়ে গেছে ও নিজেও একটা কবি হয়ে গেছে, সারাক্ষণ মেলাচ্ছে, এই মেলাবো সেই মেলাবো, খাওয়া নাওয়া। আমরা তো কথা বলতে গেলে সেকেন্ডে সেকেন্ডে কবিতা মিলিয়ে দিই, ওদেরকে এর জন্য ভাবতে হয়, ঘন্টার পর ঘন্টা গবেষণা করতে হয়, মানে আসে না তো গায়ের জোরে করতে গেলে যেটা হয় আর কি। ওই উনি কবিতা টবিতা বলবেন, খেলাবে খেলাবে করবেন, খেলতে গিয়ে দেখবেন কোথায় বোকাতে পড়ে যাবেন। আসলে ওনার মতো ওই চ্যাংড়া ট্যাংরা ছেলেদেরকে অভিজিৎবাবুর বিরুদ্ধে দাঁড়িয়ে পরোক্ষভাবে মাননীয় অভিজিৎবাবুকে অসম্মান করতে চেয়েছে, আর কিছু না। অভিজিৎবাবুর মতো একটা পার্সোনালিটির বিরুদ্ধে একজন চ্যাংড়া ট্যাংরা ফচকে খেলে দাঁড় করিয়ে দিল, এবার সে এই গাল গপ্প দেবে, ছোট্ট ছেলে বলে ফেলেছে আর কী করা যাবে। এইটা করে মাননীয়া প্রকৃতপক্ষে অভিজিৎবাবুকে ভোটের ময়দানে লড়াই করার আগেই তাকে একটা ছোটো লোক, মানে অত্যন্ত একটা বিলো স্ট্যান্ডার্ড লোককে দাঁড় করিয়ে প্রমাণ করতে চাইলো যে আমরা অভিজিৎবাবুকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করি। তো আমি জনগণের কাছে দাবি করি, তারা যখন ভোট দেবেন যেন একটু ভেবে চিন্তে দেন, যে দলেই দেন ভেবে চিন্তে যে দেন। এই অপমানটা এটা অপমান অ্যাকচুয়ালি। আসলে অভিজিৎবাবুর বিরুদ্ধে ও দাঁড়িয়ে ওর যা লেভেল, ওর যা স্ট্যাটাস, আর অভিজিৎবাবুর যা স্ট্যাটাস, প্রকৃতপক্ষে মাননীয়া ওর স্ট্যাটাসটাকে এত নিচ, এত হীন হিসেবে দেখেছে যে অভিজিৎবাবুকে অসম্মান করার জন্য ওর এই হীন স্ট্যাটাসটাকে অভিজিৎ বাবুর বিরুদ্ধে আরোপিত করে অভিজিৎবাবুকে ছোট করতে চেয়েছে।
বলির পাঠা করা হলো।
হ্যাঁ, হেরে আবার কান্নাকাটি করবে, এই খেলা হবে, এটা তো শওকাতের থেকে টুকলি মারা। আচ্ছা, নতুন কোনো স্লোগান আমি আচ্ছা একটু আমার কাছে এলে তো বলে দিতে পারি, আমার কাছে কিন্তু খুব ভালো ভালো স্লোগান আছে, ওটার জন্য অক্সফোর্ডে যাওয়ার দরকার পড়ে, এখানে বসেই হয়ে যায় আর কি, এই কলকাতা বসেই হয়ে যায়। কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুর ছিল, নজরুল ইসলাম ছিল, সুকান্ত ছিল, অক্সফোর্ডে যাওয়ার দরকার হয়নি। ধন্যবাদ।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আরও একটি চমক ছিল গতকালকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছিল।
ওটা অত্যন্ত চাপ। এই যে ক্যাগ হয়ে যাওয়ার পরে ইডি আবার শাহজাহান সাহেবের ওখান থেকে তথ্যপত্র নিয়ে একটু পিরামিডের উপরের দিকে ওঠার চেষ্টা চরিত্র করছে না তো, আমার একটা বড় ডাউট আছে জানেন তো। এবং তাতে ভ্রম ঘটে, মানুষের টেনশন থেকে ভ্রম ঘটে জানেন তো। তাই এত ইতিহাস জেনে লাভটা কি? রামমোহন রায় ভোটে দেবে? রামমোহন কি তুচ্ছ তাচ্ছিল্য মানুষ, ভোটে দেয়, কোনো ক্ষমতা আছে নাকি? রামমোহনের একটা ভোট ছিল নাকি? আরে সতীদাহ প্রথা শুরু করলো কি বন্ধ করলো কি এসে যায়, সতীদাহ প্রথা বলে দিলেই হয়ে যাবে। অত ইতিহাস জানবে, ইতিহাস জানলে বেকার ছেলে তৈরি হবে। সঠিক ইতিহাস জানলে গাছতলায় বসতে হবে। কোথায়? গান্ধীমূর্তি পাদদেশে। ওরা কিন্তু ইতিহাসে উত্তর দিয়ে দেবে, কিন্তু এই উত্তরটা কিন্তু গান্ধীমূর্তি পাদদেশে এবং মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশে যারা বসে আছে, গ্রুপ ডি গ্রুপ সি যারা বসে আছে, এরা এই উত্তর প্রত্যেকে দিতে পারবে। তাহলে ওরা যে উত্তরটা দিতে পারবে, অভিষেকবাবু সেই উত্তরই দেবেন, তাহলে তার কোয়ালিটি কী হলো? ওরা যা বলে উল্টো বলতে হবে, ওরা যেটা বলছে ওটাই বললে তাহলে ওদের গাছতলা বসতে হবে। তাহলে অভিষেক বাবুকে এইসব এমপি টেমপি ছেড়ে দিয়ে গাছতলা বসতে হবে? এত ভুল তো অভিষেকবাবু করবে না।
তাই রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছে, ওটাই ঠিক। ইতিহাস বদলাতে হবে, ইতিহাস বদলাতে হবে। মাননীয় যেমন অভিনন্দনকে শুভনন্দন করেছে, হ্যাঁ, অভিনন্দনকে শুভনন্দন করেছেন।
আপনি তো হীরক রাজার মতো কথা বলেন।
আমি অভিনন্দন বলে আপনাকে দেখে নেবো, কিন্তু আমি পশ্চিমবঙ্গে শুভনন্দন চলবে। বাংলা ভাষার বিবর্তন ঘটছে, নিত্য নতুন বাংলা ভাষার সংযোজন ঘটছে। জনাদেশ যা বলবে সেটাই হবে। জনাদেশ যাকে দেওয়া হয়েছে সে ভাষা পরিবর্তন করতে পারবে, ইতিহাসও পরিবর্তন করে দেবে। কী ভাবছেন কি আপনি? পাকা পাকা কথা হচ্ছে। সঠিক ইতিহাস শিখেছো তুমি? গাছতলা বসো, পেটে শেখো, সাজানো হবে, ওই বাকিবুল হবে, সিনেমা করবে, বিপুল টাকা। ইতিহাস যারা সঠিক পড়েছে তাদেরকে পাতিহাঁস হতে হবে, অথবা তাদের ভবিষ্যৎ যদি পাতিহাঁস নাও হয়, ওই যে মেয়েটি ধর্ষিত হয়েছিল কোথায়, হাঁসখালি হবে, হাঁসখালি, হাঁস ফাঁকা করে দেবে একদম পুরো। পাতিহাঁস কোথাকার, হাঁসখালি কোথাকার, ইতিহাস শেখাচ্ছে তাকে। মাননীয় তো ঠিক বলেছিল। মাননীয় কী বলেছিল একসময়? তখন ওই আমাদের টিপু সুলতান মসজিদ ইমাম তিনি বক্তব্য রাখছেন যে মাননীয় ने ये जो जोड़ा फूल बनाया, कसफूल बनाया, दो ठो है, दो ठो कौन कौन है? एक है कौन? एक है सुल्तान अहमद जी और दो है हम दोनों को याद करके माननीय ने दो ठो फूल बनाया, जोड़ा फूल बन गया, खास फूल बन गया। এটা ছিল এই বরকতি সাহেবের বক্তব্য, আমি নিজে কানে শুনেছি। স্প্যানিশে সব সাংবাদিকরা হাসছিল যে মোল্লাদেরকে এত পাত্তা দেয় দিদি, আরে কি পাত্তা দিয়েছে, হেভি পাত্তা দিয়ে দিয়েছে, পাত্তা খা, পাত্তা খা, পাত্তা খা, পাত্তা দিয়েছে, পাত্তা খা। আর একটা মাননীয় কথা বলেছিলেন স্টেজে, হুল উৎসব, সাঁওতালদের প্রধানতম একটা উৎসব হুল উৎসব।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
মাননীয় বলছেন, পাশে সব মন্ত্রীরা বসে আছেন, বড় বড় সব আইএস আইপিএস বসে আছেন, বলছেন মাননীয়া কি বলছেন, এটা পুরনো কথা বলছি, একটু বলতে ইচ্ছা হলো আর কি, পুরনো কথাকে একটুখানি মাঝে মাঝে জাগিয়ে তুলতে হবে। বলছেন সিধু কানু ডহর, জানেন তো এটা রাস্তার নাম সিধু কানু ডহর, সিধু পরিবারের কে আছো চলে এসো স্টেজে, উঠে গেল একজন। কানু পরিবারের কে আছো চলে এসো স্টেজে, চলে এলো। এবার ডহর পরিবারের কে আছো স্টেজে আসো, কেউ যায়নি, কেউ টিপতে পারছে না নাকি। এই দিদি ডহর মানে রাজপথ, এটা সাঁওতালি ভাষায় ডহর বলে, ডহর বলবেন না দিদি, ওটা বলার ক্ষমতা কারণ নেই, গেলেই তার চাকরি চলে যাবে। গেলেই ওই বলেছিল না মন্ত্রীগুলো কি, দিদি থু থু, দিদি থুতু বেলা বন্ধ করে দেবে, মন্ত্রিত্ব চলে যাবে, দিদি এই থুতু বেলা বন্ধ করবেন, মন্ত্রিত্ব চলে যাবেন। তাই ডহর পরিবারের কেউ যখন এলেন না, উনি ভীষণ রাগান্বিত হয়েছিলেন। উনি ইতিহাস, ইসলামিক হিস্ট্রির ছাত্রী। আর শাহনওয়াজ রায়হান অক্সফোর্ড ছাত্র, পিএইচডি হয়নি হয়নি হয়নি, দিদি হয়ে গেছেন, আবার ছেড়ে দিয়েছেন। আরে পিএইচডি কোনো একটা পদ হলো? পিএইচডিকে ধরবা ছুঁড়ে ফেলে দেবো, ফেলে দিয়েছেন, ডিলিট পেয়ে গেছে কলকাতা বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয় পিএইচডি ফেলে দেওয়ার ফল কী হয়েছে? যেই পিএইচডি ছুঁড়ে ফেলে দিল, সঙ্গে সঙ্গে পিএইচডি নতুন করে আবির্ভূত হলো। সেই দেবতার আবার আবির্ভাব কী হয়ে আবির্ভূত হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ে? ডিলিট হয়ে আবির্ভূত হলো। সেন্ট জেভিয়ার্স কলেজে, সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয় এখন হয়েছে, অত জায়গা ফায়গা চাই তো, বিশ্ববিদ্যালয় জায়গা চবি চাই, ডিলিট হয়ে আবির্ভূত হলো, চারিদিকে ডিলিট হয়ে গেল। এখন ডিলিট ময়, এই আপনার ডিলিট দরকার আছে, একটু অনুপ্রেরণা অনুপ্রাণিত আমি চেষ্টা করে দেবো, ডিলিট পেয়ে যাবেন আপনি। সব কেজি দরে বিক্রি হয়। তো আমি শুধু খালি বলতে চাইছি, ডহর পরিবারকে দিদি মনে পড়ে? আপনি কথাটা কি উইথড্র করেছেন নাকি এখনো, নাকি এখনো রেখে দিয়েছেন? আমি বলেছি ডহর। তা দিদি যদি বলে থাকেন, অভিষেকবাবু যদি একটুখানি বলেই থাকেন যে রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছিল, এই বাংলার মহিলারা সন্দেশখালিতে পিঠে পিঠে করতে হয়, এটা তো ছোটোখাটো জিনিস, সতীদাহ চালু হয়ে গেছে, এবার ধরবে আর পোড়াবে, ধরবে আর পোড়াবে। তৈরি থাকুন, এগিয়ে বাংলা। ধন্যবাদ।